গরম ভাত হোক আর ঠান্ডা ভাত বা পান্তা ভাত, যার সাথে আপনি খান না কেন, ভর্তা দিয়ে খান আর মাছ দিয়ে খান, এর স্বাদ কিন্তু কখনোই কমে না। আর এর মজা যে কি যারা খায় তারা জানে। আর সব থেকে বেশি মজা তাদের কাছে যারা কিনা প্রচণ্ড পরিমাণে ঝাল খেতে পছন্দ করে। তবে আমি খুব একটা ঝাল খেতে না পারলেও এই বোম্বাই মরিচ আর কাঁচা মরিচ কিন্তু সবসময়ই খাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে বোম্বাই মরিচকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য আচার বানিয়ে নিলাম। আমি খুব একটা ঝাল খেতে না পারলেও কাঁচামরিচের ঝাল আর হচ্ছে বোম্বাই মরিচ, এই দুইটা যদি আমার খাওয়ার সময় থাকে তাহলে খাবারের স্বাদ আর কি আমি মনে হয় যেন অমৃত খাচ্ছে এইরকম লাগে। তো আজকে তার জন্য ভাবলাম যে একটু আচার বানাই। আর গাছ ভর্তি মরিচ, এত মরিচ আমি করব কি? তারও একটা রিজন ছিল আচার বানানোর, যে আমি এতগুলো মরিচ নষ্ট না করে আচার বানিয়ে রেখে দিই, আস্তে আস্তে খাওয়া হবে। তো এর জন্য আজকে খুব সুন্দর করে যত্ন করে গাছ থেকে এদেরকে তুললাম। আর সাথে এই আচারটাকে আরেকটু মজা বানানোর জন্য দিব হচ্ছে করমচা। তো করমচা তো টক ঠিক আছে, তবে এর টকের থেকে যদি আমের টক হতো তাহলে হয়তো বা আরও বেশি মজা হতো, কারণ এই আচারের সাথে যতটা টক বাড়ানো যাবে ততই মজা লাগবে। তো এখানে আমি এর সাথে হচ্ছে দিব হচ্ছে সরিষা, যার জন্য সরিষাগুলোকেও একটুখানি থেতলে নিলাম, একেবারে মিহি করে নেই নাই। এই আচারটা আমি প্রথম খেয়েছিলাম আমি যখন প্রথমবার চাকরিতে জয়েন করি তখন আমার এক কলিগের কাছে। তো উনি নিজে হাতে বানাননি, উনি হচ্ছে একটা ব্র্যান্ডের কেনা আচার খেয়েছিলেন, সেটার স্বাদ ছিল অন্যরকম মজার। তবে ওনারা ঝাল খেতে পারেন তার জন্য খেয়েছেন। আমি একটুখানি টেস্ট করেছিলাম, প্রচণ্ড ঝাল থাকলেও আমার কাছে খুব ভালো লেগেছে। তো সেই দুই হাজার আঠারো সালের কথা আমার এখনও মনে পড়ে, যার জন্য হচ্ছে যখন আমার কাছে এত মরিচ, আমি ভাবলাম যে আমি একটুখানি আচার করে দেখি কেমন হয়। যদিও অনেক বেশি মজা হয়নি ওই আচারটার মতো, তারপরও চেষ্টা করেছি, হয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আবার যদি বানাই আরও ভালো হবে। বললাম না, যদি এখানে আমি কাঁচা আম দিতে পারতাম সেটার স্বাদ কিন্তু আরও বেশি ভালো হতো। তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন সব প্রসেস কিন্তু আমি করে ফেলেছি। আর এখানে ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম, আর সাথে দিলাম হচ্ছে রসুন। রসুনটাকে একটুখানি ভেজে নিব যেন একেবারে কাঁচা কাঁচা না থেকে যায়। আর আচারে, যে কোনো আচারে যদি হয় তেলের আচার, সে কিন্তু রসুন দিলে যেটা একটা ফ্লেভার অ্যাড হয়, সাথে হচ্ছে খেতেও কিন্তু মজা লাগে। তো এটাকে হালকা একটু ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষাগুলো। সরিষাগুলো বললাম না আধা ভাঙা ছিল, একেবারে খুব মিহি করে আমি এটাকে বাটিনি। তো এটাকে একটুখানি ভাজবো, সাথে হচ্ছে আমি সামনে দেখবেন একটুখানি হলুদ দিলাম কালারের জন্যে, আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। তবে এর সাথে যদি বিট লবণটা অ্যাড করা যায় সেটার টেস্ট কিন্তু আরও বেড়ে যায়, যদিও আমার কাছে সেটা ছিল না, যার জন্য আমি সেটা দেইনি। তবে আপনার ঘরে যা যা থাকবে তা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এই আচারটা অনেক দিন পর্যন্ত রাখা যাবে একটুখানি ভিনেগার দিয়ে দিলে। আর সাথে হচ্ছে এটাকে মাঝে মধ্যে একটু রোদ দিলে, তেলের পরিমাণ কমে গেলে যদি আবার তেলটা অ্যাড করে দেন, আচারটা কিন্তু ভালোই থাকবে। এত এত আমের মধ্যে থাকার পরেও কাঁচা আম ছিল, করমজা ছিল, অনেক কিছু থাকার পরেও এই বছর কিন্তু আমি কোনো আচারই দেইনি। তো শেষমেশ হচ্ছে এই বোম্বাই মরিচের আচারটা দিলাম, কারণ বোম্বাই মরিচটা আমি সবসময়ই খাই, কাঁচা মরিচও আমি খাই। কেন যেন আমি জানি না, আমি ঝাল খেলে কিন্তু আমার খুবই আর কি কষ্ট হয়। যেমন আমি যখন ঝাল খাই, প্রচণ্ড যখন ঝাল লাগে আমার হেঁচকি শুরু হয়ে যায়, কিন্তু তারপরেও কিন্তু আমি ঝাল খাওয়া ছাড়ি না ভাত খাওয়ার সময়। এমনিতে তরকারিতে একেবারেই ঝাল আমরা খাই না, আমরা কেউই ঝাল খেতে পারি না, বাট এই যে মরিচের ঝাল, এটা কিন্তু আমি ছাড়া এই ঘরে আর কেউ খায়ও না। তো এর জন্য আমার একটুখানি স্পেশাল যেহেতু আমার কাছে এই জিনিসটা লাগে, যার জন্য আমি এটাকে সংরক্ষণ করতে এই বুদ্ধিটা বের করেছি। জানি না এরকম করে আচার আপনারা কারা দেন, যদি কেউ দিয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। এই আচারটা করতে খুব একটা বেশি সময় লাগে না, করমজাটা সেদ্ধ হতে যতক্ষণ, আর মরিচটা তো বেশি সময়ের কিছুই না, অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়। আর খুব সুন্দর মতো এটাকে যদি একটু সেদ্ধ করে করা হয়, আর তাহলে এটা কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। পানিটা শুকিয়ে গেলে তখন আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তাহলে এই যে দেখেন আচারটা কিন্তু রেডি করে ফেললাম, কত সুন্দর হয়েছে দেখতে। আমি খেয়েছি, খুব মজা লেগেছিল, ঝাল ছিল তারপরেও খুবই ভালো লেগেছে, কারণ সাথে একটু টক ছিল, সরিষার একটু ঝাল ছিল, রসুন ছিল, বাহ অনেক মজা।